আজকের দিনে Work from Home আর শুধু বিকল্প নয়, এটা একটা পূর্ণাঙ্গ কেরিয়ার। বাড়িতে বসেই এখন নানান ধরনের কাজের মাধ্যমে নিয়মিত আয় করা সম্ভব। বর্তমানে অনেকেই ভার্চুয়াল জব অ্যাসিস্ট্যান্ট হিসেবে ঘরে বসে কাজ করছেন। আবার ফ্রিল্যান্সিং জবের ক্ষেত্রেও রয়েছে অসংখ্য সুযোগ, যেখানে মানুষ নিজের স্কিল ব্যবহার করে স্বাধীনভাবে আয় করছে। অনেকে জুম কিংবা গুগল মিটের মাধ্যমে অনলাইন ক্লাস বা কোচিং নিয়ে নিজেদের একটি শক্তিশালী কেরিয়ার তৈরি করেছেন। আজকের দিনে বহু কোম্পানি Affiliate Marketing কিংবা Digital Marketing শেখানোর পাশাপাশি কাজের সুযোগও করে দিচ্ছে। এই ধরনের প্ল্যাটফর্মে কাজ শিখে নিজের দক্ষতাকে আরও উন্নত করা যায়। যারা অনলাইন প্রোডাক্ট বিক্রি করতে চান, তারা বিভিন্ন অ্যাডভার্টাইজিং প্রসেস শিখে নিজে কাজ করতে পারেন। আবার চাইলে অন্য কোনো কোম্পানির অধীনেও কাজ করে ভালো ইনকাম তৈরি করতে পারেন। কিন্তু এই সমস্ত কাজের মূল চাবিকাঠি হলো ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট, যেমন script writing, content creation, graphic design, community guideline সম্পর্কে নলেজ। এইসব দক্ষতা আজকের দিনে ভীষণ জরুরি। তাই এমন কোনো প্রতিষ্ঠান যদি আপনি পান যেখানে ফ্রিতে ডিজিটাল স্কিল ডেভেলপ করার সুযোগের পাশাপাশি একই সাথে ইনকাম করার সুযোগও থাকে, তাহলে সেটা আপনার ভবিষ্যতের জন্য সত্যিই খুব ভালো হতে পারে। তবে একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, যেসব জায়গায় কাজ শেখানোর নাম করে আগে টাকা চাওয়া হয়, সেই সব প্ল্যাটফর্ম কতটা এথিক্যাল তা অবশ্যই ভেরিফাই করা জরুরি। সবচেয়ে ভালো হয় যদি আপনি এমন কোনো প্ল্যাটফর্ম বেছে নেন যেটা পুরনো, বিশ্বাসযোগ্য এবং গভর্নমেন্ট রেজিস্টার্ড। শুধু প্ল্যাটফর্ম পেলেই সাকসেস আসে না, সফল হতে গেলে দরকার শেখার ইচ্ছা, নিজেকে ডেভেলপ করার মানসিকতা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধৈর্য। যে কোনো একটি ভালো প্ল্যাটফর্ম সিলেক্ট করে দীর্ঘ সময় ধরে যদি আপনি সেখানে নিয়মিত শিখতে থাকেন, ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, তাহলে আপনার সাকসেস অনিবার্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদেরকে শেয়ার করবেন। এবং পরবর্তী ভিডিওটি কোন বিষয় হলে ভালো হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।